আজকে আমরা জানব খুব সুন্দর ছোট একটি দোয়া যা আমাদের রক্ষা করে সারাদিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন মূলত হাদিস দ্বারা প্রমাণিত। একজন মুসলিম যখন ঘর থেকে বের হয় তখন একটি দোয়া পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। এই দোয়া সম্বন্ধেই আজকে আমাদের আলোচনা। মূলত দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ আল্লাহর নামে আমি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ ঘর থেকে বের হয় এবং বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন তাকে বলা হয় তুমি পথ নির্দেশ পেয়েছো, নিরাপদ আছো এবং রক্ষা পেয়েছো। আর শয়তান তার থেকে সরে যায় এবং অন্য শয়তানকে বলে, তোমার সাথে এমন একজন লোকের কি করতে পারবে যে হেদায়েত প্রাপ্ত, নিরাপদ ও রক্ষাপ্রাপ্ত হয়েছে। আবু দাউদ পাঁচ হাজার পঁচানব্বই, তিরমিজি তিন হাজার চারশো ছাব্বিশ, সহি। শেষ কথায় বলবো যে আমরা প্রতিদিন সকালে স্কুলে, বাজারে বা বাইরে যাওয়ার সময় এই দোয়াটি পড়ে ফেলবো, তাতে আল্লাহ আমাদের রক্ষক হবেন ইনশাআল্লাহ। শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। এই ছোট্ট দোয়াটি মনে রাখুন আর শেয়ার করুন। আপনার একবার বলা হতে পারে কারো রক্ষার কারণ ইনশাআল্লাহ। আমিন।